আমরা দুই মেয়াদে প্রধানমন্ত্রীর পজিশন চাই। এখন দুই মেয়াদ মানে কি ডিফ্যাক্টো আমরা ধরেই নেব যে একটা যে নির্বাচিত আগামীতে সংসদ হবে তারা পাঁচ বছর করে দায়িত্ব পালন করবে, তাহলে দশ বছর হয়। কিন্তু কেউ যদি সরাসরি দশ বছরের কথাটা আনেন, আমরা ঐক্যমত্য কমিশনকে বলেছি এইখানে কতগুলো ফাঁকি ঝুঁকি থাকতে পারে। এক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে দুপুরে আমি অনলাইনে যেটা দেখলাম আমাদের কথা পুরোপুরি প্রতিফলিত হয় নাই। আমাদের পজিশনটা ক্লিয়ার করে আমরা বলেছি আমরা দুই মেয়াদে প্রধানমন্ত্রীর পজিশন চাই। এখন দুই মেয়াদ মানে কি ডিফ্যাক্টো আমরা ধরেই নেব যে একটা যে নির্বাচিত আগামীতে সংসদ হবে তারা পাঁচ বছর করে দায়িত্ব পালন করবে, তাহলে দশ বছর হয়। কিন্তু কেউ যদি সরাসরি দশ বছরের কথাটা আনেন, আমরা ঐক্যমত্য কমিশনকে বলেছি এইখানে কতগুলো ফাঁকি ঝুঁকি থাকতে পারে। ধরেন চার বছর পরে তিনি পদত্যাগ করে কাউকে দিলেন, পরের বার করে তিন চার টার্মেই চলে যেতে পারে। সুতরাং ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি যেটা বলেছেন, কনক্লুড করার সময় এ ব্যাপারে অভিন্ন কি শব্দে কনক্লুড করছেন যাতে করে সেটা ওই টাইম পিরিয়ডের বাইরে না যান, তারপরেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। এটা হচ্ছে আমাদের দিক থেকে পরিষ্কার বক্তব্য। সুতরাং এইটা যদি কেউ কোনোভাবে বলেন যে না দশ বছরের ব্যাপারে একটা দুটো দল সহ ঐক্যমত্য হয়েছি, এটার সাথে আমরা একমত না, এটা গেল এক। তিন নম্বর এবং শেষ করছে, সেটা হচ্ছে আমাদের কাছে আমরা মনে করি এইটা হচ্ছে আমাদের পুরো আলোচনার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে সংবিধানের মূলনীতির প্রশ্ন। এটা মনে রাখতে হবে। আমরা ঐক্যমত্য কমিশন আলোচনা এখানে যে দলগুলো আছি আমরা সবাই কিন্তু অভিন্নভাবে বলেছিলাম, অনেককে বলে যে এই যে মূলনীতি এইটা বিশেষ কোনো দলের, আমরা তা মনে করি না। কারণ আমরা মনে করি হাজার বছরের আন্দোলন, ব্রিটিশ বিরোধী সংগ্রাম, পাকিস্তানের যে চব্বিশ বছর আন্দোলন করেছিলাম তাতে চুয়ান্নের যুক্ত ফ্রন্টের একুশ দফা, তারপরে আপনার উনসত্তরের এগারো দফা, তার মধ্যে যেটা ছিল তার প্রতিফলন ঘটেছে সংবিধানের চার মূলনীতিতে। বাহাত্তরের সংবিধানের বাহাত্তর সালে এটা সব দল একমত ছিলাম ওই জায়গায়। সংবিধানের সংবিধানের অসম্পূর্ণতা আছে, সেটা অন্য আলোচনা, কিন্তু মূলনীতির প্রশ্নে আমরা কিন্তু সব দল একমত ছিলাম, একমাত্র স্বাধীনতা বিরোধীরা ছাড়া। সুতরাং স্বাধীনতা বিরোধীদের আলোচনা তো এটার সাথে মেলে না। সুতরাং আমরা ওই চার মূলনীতিতে একমত ছিলাম। এইবারের এবারের আলোচনা আমরা পরিষ্কার করে এই দলগুলোর পক্ষ থেকে বলেছি, এই চার মূলনীতির প্রশ্নে আমরা অনড়, এইখানে হাত দেওয়া যাবে না। তার সাথে অবশ্যই যেটা আমাদের সংবিধানে এখনো আছে, ওই যে মুক্তিযুদ্ধের ঘোষণার যে তিন পয়েন্ট ছিল সেটা যুক্ত করা যেতে পারে আরো যদি ভালোভাবে দরকার হয়। এমনকি আমরা বলেছি যদি এক্ষেত্রে নাগরিক অধিকার, ধর্মীয় অধিকার রক্ষার জন্য আরো কোন শব্দ যুক্ত করা দরকার আমরা রাজি আছি, তাতে আমাদের আপত্তি নাই, কিন্তু চার মূলনীতি বাদ দিয়ে অন্য কিছু আমরা গ্রহণ করতে পারি না, কারণ এইটা বাংলাদেশের মূল ভিত্তি। এই ভিত্তির বাইরে কোনো কিছু হলে এই ঐক্যমত্য আসলেই হবে না। তাই ইতিমধ্যে শুনেছেন যে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলে গেছেন, তারা আগামী দিনে এ বিষয়ে সবাই আলোচনা করে ধারণ করে কি আনেন সেইটার উপরে ভিত্তি করে আমরা আগাবো। আমি আশা করব আপনাদের মাধ্যমে আমাদের বক্তব্যের প্রতি প্রকৃত প্রতিফলন দেশবাসীর কাছে ঘটবে। এবং আমরা মনে করি, একথাও বলি, এই যে আমরা যে প্রস্তাবগুলো করছি, শুরু যেটা বলেছি, এগুলো ঐক্যমত্য করব এই লক্ষ্যে আগামীতে নির্বাচিত সংসদ যাতে করে তারা দায়িত্বশীল আচরণ করে, এটাই হচ্ছে আমাদের মূল কথা।